তুমি যখন চলে গেলে তখন দুই পোহর সূর্য তখন মাছ গগনে রৌদ্র খরতর ঘরের কর্ম সাঙ্গ করে ছিলেন তখন একলা ঘরে আপন মনে বসেছিলেন বাতায়নের পর তুমি যখন চলে গেলে তখন দুই পোহর চৈত্র মাসের নানা ক্ষেতের নানা গন্ধ নিয়ে আসতে ছিল তপ্ত হাওয়া দুয়ার দিয়ে দুটি ঘুঘু সারাটা দিন ডাকতে ছিল স্নান্তি বেহীন একটি ভ্রমর ফিরতে ছিল কেবল গুনগুনিয়ে চৈত্র মাসের নানা ক্ষেতের নানা বার্তা নিয়ে তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর গ্রাম উঠতে ছিল শব্দ অবিশ্রাম আমি শুধু একলা প্রাণে অতি সুদূর বাঁশির তানে গেথেছিলেম আকাশ ভরে একটি কাহার নাম তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর গ্রাম ঘরে ঘরে দুয়ার দেওয়া আমি ছিলেন জেগেই আ বাধা চুল উঠতে ছিল উদাস লেগেই তরুর ছায়ার তলে ঢেউ ছিল না নদীর জলে তপ্ত আকাশ এলিয়েছিল শুভ্র অলস মেঘে ঘরে ঘরে দুয়ার দেওয়া আমি ছিলেন জেগে তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর শুষ্ক পথে দগ্ধ মাঠে রৌদ্র খরতর নিবের ছায়া বটের সাখে কপথ দুটি কেবল ডাকে একলা আমি বাতায়নে শূন্য সযন ঘর তুমি যখন চলে গেলে তখন দুই পোহর